বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মমিন মোমেনা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মমিন মোমেনা। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মমিন মোমেনা। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। করলো শুধু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করলো শুধু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল, আর হলো বালা কানা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মমিন মোমেনা। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই। না খেতে পেয়ে মরব এবার, কি হবে উপায়? চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই। না খেতে পেয়ে মরব এবার, কি হবে উপায়? কুষ্ঠ রোগে ভরে গেল গো আইয়ুব নবী সারা দেহ গো। কুষ্ঠ রোগে ভরে গেল গো আইয়ুব নবী সারা দেহ গো। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মমিন মোমেনা।
একটু মন দিয়ে শোনো। এই কচি, তোরা একটু চুপ কর, প্রথম থেকেই বলছি কিন্তু।
এই এই কাহিনীটা চামড়া ছেড়ে দেবো একদম, বস চুপচাপ।
তো কখন তো বলছি একটু চুপ কর। এটা ভীষণ ডিস্টার্ব করছি। তোর যদি 100 টাকা লজেন্স নেই, তোর চুপ করে বসে থাকিস, তাও তোরা যদি কথা বলিস তাহলে তোরা এসে বল আমি বাচ্চা। হ্যাঁ, মায়ের মন দিয়ে শুনুন, আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, চারজন স্ত্রীর দুটো দল হয়ে গেল। আম্মাজান বিবি রহিমা একদিকে আর তিনজন স্ত্রী একদিকে। তিনজন স্ত্রী মিলে আম্মাজান বিবি রহিমাকে বলছে, ও বুবু, আইয়ুব নবী তো সমস্ত ঘর বাড়ি সব তছনছ করে দিল আল্লাহ। আইয়ুব নবী যত উট ছিল সব মেরে দিল, আইয়ুব নবীর সমস্ত শরীরে পোকা, গা দিয়ে দুর্গন্ধ ছুটছে, হাড়ের পাঁজরাগুলো দেখা যাচ্ছে। চলো আমরা আইয়ুব নবীকে ছেড়ে চলে যাই। কিন্তু আম্মাজান বিবি রহিমা গেলেন না। আইয়ুব নবীকে নিয়ে কোথায় চলে গেল একটু মন দিয়ে শোনো।
শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। বলছি আইয়ুব নবীর ঘটনা, শোনো মমিন মোমেনা।
আইয়ুব নবীকে নিয়ে জঙ্গলে চলে গেল। মায়েরা শুনুন, আইয়ুব নবীর সমস্ত শরীরে পোকা, গার গোস্তগুলো পোকায় খেয়ে নিয়েছে। আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে কাঁদতে কাঁদতে জঙ্গলে চলে গেল। তিনটি স্ত্রী ছেড়ে চলে গেল। তারা কতটা ভালোবাসতেন, মহব্বত করতেন, পেয়ার করতেন। স্বামী স্ত্রী এতটাই মিল ছিল তাদের। তিনটি স্ত্রী চলে গেল, আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে জঙ্গল পাড়ি দিল। কি করলো? কত সুন্দর তারা স্বামী স্ত্রী মিল ছিল, মহব্বত ছিল। একটু মন দিয়ে শুনুন। এবার পোকাগুলো চলে গেল আইয়ুব নবীর গালের ভিতরে। আইয়ুব নবীর ঠোঁটে পোকা, গালে পোকা। আম্মাজান বিবি রহিমা তার নরম ঠোঁট দিয়ে দিয়ে আইয়ুব নবীর গালের গোস্তর পোকাগুলো টেনে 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 বার করতেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ। মায়েরা, আপনার কাছে এক বিন্দু মিথ্যা বলছি না। এবার বিবি রহিমা আইয়ুব নবীকে সেবা করতে লাগলেন। প্রথম থেকে তিনি সেবা করেছিলেন। জঙ্গলে যাওয়ার পরে কি হয়েছিল একটু মধ্যে শুনুন।
পোকায় ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। পোকায় ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। বলছি আইয়ুব নবী ঘটনা, শোনো মমিন মোমেনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবী ঘটনা, শোনো মমিন মোমেনা।